চোখের রোগ গ্লুকোমা কি বিশদে জানুন এই চিকিৎসকের কাছ থেকে। চোখের একটি রোগ হলো গ্লুকোমা। এখন চলছে গ্লুকোমা সচেতনতা সপ্তাহ। শিলিগুড়ি বর্ধমান রোডের the Himalayan eye institute থেকে বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার স্বরূপ রায় গ্লুকোমা সম্পর্কে কিছু বক্তব্য মেলে ধরলেন। একই সঙ্গে একটি অভিনব কিউ আর কোড স্ক্যানার দিয়ে মেলে ধরলেন। সেই কিউআর কোডে স্ক্যান করলে গ্লুকোমা রোগ সম্পর্কে বেরিয়ে আসবে নানা তথ্য।
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি শিলিগুড়ি বর্ধমান রোডে ঝঙ্কার মোড়, তার ঠিক পাশেই। আপনারা জানেন যে গোটা উত্তরবঙ্গে একটি চক্ষু চিকিৎসার জগতে উল্লেখযোগ্য নাম হিমালয়ান আই ইনস্টিটিউট. তো সেই হিমালয়ান আই ইনস্টিটিউটে আমাদের সামনে এখানে উপস্থিত রয়েছেন, ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার স্বরূপ রায়, একজন বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক। তো তিনি আজকে আমাদের এই যে গ্লু গ্লুকোমা, চোখের যে রোগ গ্লুকোমা, সেই সম্পর্কে তিনি আমাদের দর্শকদের কিছু জানাবেন। এই রোগটি কি, কিভাবে হয়, কি করণীয়, আমরা ডাক্তার স্বরূপ রায়ের কাছ থেকে কিছু শুনব। নমস্কার।
নমস্কার, আমি doctor Swarup Roy, the Himalayan Eye Institute Siliguri থেকে বলছি। তো আমি শুরু করি যে আমাদের সারা জুড়ে গ্লকোমা সপ্তাহ পালন করা হয়, আন্তর্জাতিক গ্লকোমা সপ্তাহ পালন করা হয়। সেটা হচ্ছে গিয়ে second week second week of March every ইয়ারে হয়। এবার সেটা দশ থেকে ষোলোই মার্চ উদযাপন করা হয়। এর পেছনে যে উদ্দেশ্য রয়েছে সেটা হলো যে এই রোগটার সচেতনতা বাড়ানোর জন্য, কারণ এই রোগটি খুব মারাত্মক। এই রোগটি কোনো উপসর্গ বিশেষ থাকে না, অজান্তে আসে এবং দৃষ্টি যা চলে যায় সেটা ফিরে আসে না। আর এর ট্রিটমেন্টের মধ্যে যা রয়েছে এটাকে কন্ট্রোল করার জন্য রয়েছে। এই ডিজিজটাকে কিন্তু কিওর করা যায় না, মানে গ্লকোমা যদি কারো হয়ে থাকে সেটা সারা জীবনের রোগ। তো এই মারাত্মক রোগটিকে আমরা যেন সচেতনতার দ্বারাই সবার কাছে পৌঁছে দিতে পারি যে এই রোগটিকে আমরা কিভাবে প্রাথমিক অবস্থায় ধরবো এবং আমরা প্রিভেন্ট করতে পারবো আমাদের দৃষ্টি হারানোর থেকে। সারা বিশ্বে গ্লকোমা এখন প্রায় সেভেন পয়েন্ট এইট ক্রোর লোকের আক্রান্ত হয়ে আছে দু হাজার কুড়ির পরিসংখ্যান অনুযায়ী, যেটা গিয়ে এগারো পয়েন্ট সিক্স ক্রোর হয়ে দাঁড়াবে ইন টোয়েন্টি ফর্টিতে।
আর সবচেয়ে বিস্ময়কর যেটা আরেকটি ব্যাপার, সেটা হচ্ছে আমাদের দেশে ভারতবর্ষে এই বিশ্বের যা যত গ্লকোমা রয়েছে তার এক পঞ্চমাংশ, ওয়ান ফিফথ ভারতে বাস করে। এরপরে আরেকটু আশ্চর্যজনক ব্যাপার থাকবে বলছি, সেটা হলো এই যে এত লোকের গ্লকোমা এই মুহূর্তে রয়েছে, তার মধ্যে আমরা শুধু about twenty to thirty percent তাদের মধ্যে গ্লকোমার ডায়াগনোসিস এখনো হয়েছে। বাকি তার মানে এখনো অনেকে সত্তর পার্সেন্ট লোকেদের যে গ্লকোমায় আক্রান্ত হয়ে আছেন তাদের চেক আপ হয়নি, তারা এখনো অবগত নয়, তারা জানেনই না যে গ্লকোমায় তারা আক্রান্ত হয়ে রয়েছেন। তো এই মারাত্মক ব্যাপারটা সবার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য, যে সচেতন হওয়ার জন্য, যাতে এই রোগটিকে আমরা সঠিক সময়ে ধরতে পারি এবং অন্ধত্ব থেকে আমরা বাঁচতে পারি।
লক্ষণ কি, মানে কিভাবে বুঝবে যে কারো গ্লুকোমা হয়েছে?
তো গ্লকোমার বিভিন্ন ধরন রয়েছে, তার মধ্যে যে কমন ভ্যারাইটি যেটা ওপেন অ্যাঙ্গেল গ্লকোমা বলি আমরা, সেই ভ্যারাইটিতে বেসিক্যালি চোখের আই প্রেশারটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং আমাদের ফিল্ড অফ ভিশন মানে পাশের যে দৃষ্টি সেটা কমে আসে, সংকুচিত হয়। এই জিনিসটা স্লো প্রসেসে হওয়ার জন্য এবং সামনের দিকে দৃষ্টি কোনোভাবে ব্যাঘাত হয় না সহজে এবং শেষ পর্যায়ে গিয়ে হয় বলে এই রোগটিকে আমরা ধরতে পারি না, স্লোলি এটা হয়। এই জন্যই এটাতে প্রায় আমরা বলি যেটা প্রায় উপসর্গবিহীন একটি রোগ। কিছু ক্ষেত্রে যেমন অ্যাঙ্গেল ক্লোজার টাইপের যে গ্লকোমা রয়েছে, যেটাতে চোখের প্রেশার হঠাৎ করে বেশি করে বাড়ে এবং অনেকটা উপরে উঠে যায়, এর দ্বারা চোখের প্রেশার বাড়ার জন্য চোখে ব্যথা, মাথায় ব্যথা এবং দূরের দৃষ্টিতে কোনো লাইটের চারিদিকে এক রেইনবো হ্যালো মানে রামধেনুর মতো বলয় আমরা দেখতে পাই, এইসব ঘটনাগুলো হয়। এবং সেই সময়ই আমরা দেখি কিছু পেশেন্ট অবশ্যই ডাক্তার দেখাতে আসেন। সেটা হচ্ছে গিয়ে সেকেন্ড ভ্যারাইটি অ্যাঙ্গেল ক্লোজার, আর এটার পরিমাণ ওপেন অ্যাঙ্গেল থেকে কিছুটা কম বলে আমরা ওপেন অ্যাঙ্গেল ভ্যারাইটি যেটাতে উপসর্গ বিশেষ থাকে না সেগুলো কিন্তু আমরা মিস করে ফেলি। এছাড়া আমাদের তৃতীয় ভ্যারাইটির কথা বলবো, সেটা হলো সেকেন্ডারি গ্লকোমা, যেটা কোনো কারণবশত হলো, যেমন চোখে চোট লাগা, যেমন চোখে লং টাইম থেকে স্টেরয়েড ওষুধ লাগালে পরে এটার সাইড এফেক্ট হিসাবে গ্লকোমা হওয়া, বা খুব কমপ্লিকেটেড কোনো সার্জারি, বারে বারে কোনো কমপ্লিকেটেড রোগের জন্য দুবার তিনবার অপারেশন হয়েছে, সেই সব চোখে সেকেন্ডারি গ্লকোমা হতে পারে। আর আরেকটি ভ্যারাইটি হচ্ছে কনজেনিটাল গ্লকোমা, মানে জন্মগতভাবেই শিশুর জন্মের পর থেকেই গ্লকোমা রয়েছে, সেটা জন্মগতভাবে আসা গ্লকোমা, সেটা কম। এগুলো ভ্যারাইটিগুলো একটু কম।
কিন্তু কমন ভ্যারাইটি যেটা উপসর্গবিহীন, সেই গ্লুকোমা কিন্তু খুব বেশি। সেই জন্য আমি বলবো যে বেশিরভাগ গ্লুকোমাই কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না যে আমি কম দেখছি, খুব অসুবিধে হচ্ছে বা চোখে ব্যথা, লাল হয়ে যাওয়া, এগুলো খুবই খুবই কম পরিমাণে থাকে এবং আমরা বুঝতে পারি না যে আমাদের গ্লুকোমায় আমরা আক্রান্ত হয়ে পড়েছি কিনা। তাহলে কি করা যায়? করা যায় এটাই যে যদি বাৎসরিক চোখের চেক আপ করা যায় তাহলে কিন্তু এই রোগটিকে প্রাথমিক অবস্থায় আমরা ডাক্তারবাবুরা ধরতে পারবো, দেখতে পারবো, বুঝতে পারবো সন্দেহ রয়েছে বা গ্লুকোমা আক্রান্ত হয়েছেন, কোন পর্যায়ে আছেন ইত্যাদি সবকিছু জানার জন্য কিছু আরো আমরা চোখের টেস্ট করাবো, যেমন ফিল্ড টেস্ট, ওই বললাম যে আমার পাশের দৃষ্টি বা পার্শ্ব দৃষ্টি যেটা কম হয়ে যাওয়া সেটা মাপা, চোখের নার্ভ বা থিকনেসটা কতটা কমে গেল সেটা, এবং চোখের প্রেশার ইত্যাদি সব চেক টেক করে আমরা একটা জায়গায় পৌঁছবো যে কি স্টেজে আমাদের এই গ্লুকোমা রয়েছে, বা যদিও গ্লুকোমা সন্দেহ করেছিলাম গ্লুকোমা নেই না আছে, তারপরে আমাদের গ্লুকোমার ট্রিটমেন্টের প্ল্যানগুলো আমরা করে থাকি।
মানে বংশগত একটি বিষয় আপনি উল্লেখ করলেন, আর এছাড়া আরো মানে আধুনিক গবেষণা কি বলছে, মানে কি কারণে ঠিক এটা অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে হয়ে থাকে,
এটা জেনেটিক, মানে বেসিক্যালি জিনে ম্যাপিং করা থাকে যে গ্লুকোমা আপনার হতে পারে। যেমন ঠিক ডায়াবেটিসও কিন্তু সেই রকমই ব্যাপার, যেমন যাদের হবার তাদেরই হবে, আপনি খাওয়া নিয়ম অনিয়ম করা লোকেদেরও দেখবেন যাদের হবার তাদের হচ্ছে, যাদের হবার নয় হচ্ছে না।
মানে বংশগত।
এটা হচ্ছে জেনেটিক, আর জেনেটিক ব্যাপারগুলো বংশগত হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো এই ক্ষেত্রেও আমি বলবো কাদের গ্লুকোমা হওয়ার রিস্ক তাদের মধ্যে হবে যাদের ফ্যামিলিতে কারোর না কারোর গ্লুকোমা রয়েছিল, তাদের ব্লাড রিলেটেড যারা রয়েছেন তাদের কিন্তু গ্লুকোমার ঝুঁকি অনেক অনেক বেশি সাধারণ পপুলেশনের থেকে। আর যেমন এটা বয়সের সাথে রিলেটেড, আমি বলবো একটু বয়সজনিত রোগ, চল্লিশের উপর থেকে মনে করুন আপনার রিস্কগুলো বাড়তে থাকবে, যারা পঞ্চাশের ঊর্ধ্বে তাদের আরো বেশি, যারা ষাটের ঊর্ধ্বে তাদের আরো বেশি সম্ভাবনাগুলো বাড়তে থাকে। এবং আরো রিস্ক ফ্যাক্টরের মধ্যে রয়েছে যেমন আমাদের কর্নিয়া কালা, যে কালো মণি যেটা আমাদের রয়েছে সেটা বেশি পাতলা থাকলে একটা রিস্ক ফ্যাক্টর হয়, চোখের I pressure বেড়ে থাকলে একটা রিস্ক ফ্যাক্টর, মায়োপিয়া যারা মাইনাস পাওয়ার চশমা পরে তাদের অনেকটা রিস্ক ফ্যাক্টর থাকে, ডায়াবেটিস, হাইপারটেনশন, মাইগ্রেন, থাইরয়েড এসব প্রবলেম থেকেও কিন্তু গ্লুকোমার ঝুঁকি তাদের বেশি। কিন্তু এইগুলো কোনোটাই চোখের গ্লুকোমা করার ডাইরেক্ট কারণ নয়।
বা আরেকটা বিষয় যে বর্তমানে যে পরিবেশের একটা ভীষণ রকম যে দুর্যোগ আমরা শুনতে পাই যে নানানভাবে পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে, তার সঙ্গে কি এর কোনো প্রভাব কিছু লক্ষ্য করা যাচ্ছে?
সেটা সঙ্গে এটার কিছু সিমটমের মিক্সচার হয়ে যেতে পারে, কিন্তু ডাইরেক্ট এর থেকে কারণটা নয়, গ্লুকোমা হবার কারণে এটা পড়ে না।
তবে সারফেস প্রবলেম, যেটা চোখের ড্রাই আই গুলো খুব কমনলি হয়, তা সেটার সঙ্গে গ্লকোমার কিছু সিমটম বা গ্লকোমার মেডিসিন যারা পাচ্ছে তাদের চোখে একটু অ্যালার্জি ভাব হয়ে যাওয়া, ওকুলার সারফেস ডিসঅর্ডার হওয়া সঙ্গে রিলেটেড এই ব্যাপারটা থাকতে পারে, কিন্তু not direct cause as such.
আর কোনো বিশেষ বার্তা এই সপ্তাহ উপলক্ষে?
এই অ্যাওয়ারনেসটাই সবার কাছে পৌঁছে দেওয়া আমাদের দরকার। আর আমি আমার প্রায় কুড়ি বছরের ওপরের গ্লকোমার এই প্র্যাকটিসে আমি যেটা দেখেছি তার দু একটা উদাহরণ আমি দেব, যেটা হচ্ছে যে অনেকেই কিন্তু আমি যখন এক্সামিনেশন করছি হয়তো জাস্ট চশমার একটু অসুবিধার জন্য দেখাতে এসেছিল, এবার দেখলাম যে আপনার চোখে কিন্তু গ্লকোমার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আমি জিজ্ঞেস করি যদি যে আপনি কি জানেন গ্লকোমা নামটা শুনেছেন, অনেকেই বলেন না আমি তো নামটাই শুনিনি। তো অনেক ক্ষেত্রে আমাদের সেই ক্ষেত্রে ভালো করে যে গ্লকোমার ব্যাপারটাকে বোঝাতে হয় এবং এটা যে এত মারাত্মক সেটা বোঝাতে হয়, তারপর কিছু টেস্ট করে তার কনফার্ম করে তার ট্রিটমেন্টটা শুরু করা হয়। এটা আমি প্রায়ই প্রায়ই পেয়ে থাকি। আরও কিছু আমি দেখেছি বয়স্ক পেশেন্ট একদম অন্য হয়তো কোথাও দেখিয়ে এসছে যে আপনার দৃষ্টি কমে গেছে, আপনার ছানি আছে, অপারেশন লাগবে। ঠিক ওই সময় আমরা এক্সামিনেশন করে যখন ডিটেইল ভাবে দেখলাম তখন বুঝতে পারলাম যে আপনার ছানি তো আছে বটে, কিন্তু ছানির পেছনে আপনার গ্লকোমা লুকিয়ে আছে। এই কথাটা জানা ছিল না। এবং অনেকের ক্ষেত্রে এমনও দেখা গেছে যে ছানি যা দৃষ্টি কম করেছে তার থেকে বেশি দৃষ্টি নষ্ট করে ফেলেছে গ্লকোমায়। এবার এই ছানি অপারেশনে যে সাকসেসটা হবে, ছানি অপারেশনের পরে আমরা যেমন ভালো দেখতে চাই সেটা কিন্তু সেইখানে সম্ভব হবে না, কারণ গ্লকোমায় যে নার্ভের ড্যামেজটা হয়ে পড়েছে সেটা তো ফেরানো যাবে না। এর ট্রিটমেন্ট শুরু করতে হবে কনকারেন্টলি। কারো কারো ক্ষেত্রে চোখের I drop দিয়ে বেশিরভাগ ট্রিটমেন্ট করা হয়, কারো ক্ষেত্রে লেজার লাগবে, আর কারো কারো ক্ষেত্রে অপারেশনও দরকার হতে পারে। এবার এই ছানি থাকা পেশেন্টদের গ্লকোমা আছে একসঙ্গে, এটা কি দুটোই অপারেশন করা যায়? অনেকে প্রশ্ন করেন, আমি বলি হ্যাঁ অবশ্যই করা যায়। যদি আমরা খুব অল্প ওষুধেই যদি তাকে ভালো রাখতে পারি তাহলে আমরা গ্লকোমার অপারেশনটা ছানি অপারেশনের সঙ্গে যোগ করি না। বা যদি দেখি যে না আপনার প্রেশার কন্ট্রোলটা ভালো থাকে না ওষুধের দ্বারা, এবার আপনার গ্লকোমা আর ছানি অপারেশন কম্বাইন করে করতে হবে, এটা কিন্তু সম্ভব। আরো লোকে কিছু প্রশ্ন করে, যেমন আমার তো অনেক দিনে যারা গ্লকোমা পেশেন্ট অনেক দিন থেকে দেখাচ্ছেন, ওষুধপত্র পাচ্ছে এবং কন্ট্রোলেই আছে, ঠিকঠাক আছে, এবার তার ছানি পড়েছে, তারা প্রশ্ন করে যে আমার ছানি অপারেশন গ্লকোমা রয়েছে, করা যাবে কি? তো এই ক্ষেত্রে আমি বলি না, এটাতে তো কোনো অসুবিধে নেই, ছানি একটা আলাদা ধরনের রোগ, এটাতে অপারেশন করে লেন্স বসিয়ে দিলে আপনারা ছানির জন্য যে দৃষ্টিটা কমে গেছে সেটা আপনি ফিরে পাবেন। যে কোনো বয়সে, আমি যে বয়স জন্য তো বললাম, কিন্তু যে কোনো বয়সে কিন্তু গ্লকোমা হতে পারে। আমার একটা খুব মনে পড়া একটা ঘটনাকে আমি বলবো, আহ আজ থেকে প্রায় পনেরো বছর আগেই আমি এই ঘটনাটা আমার ঘটেছিল, যে ক্লাস টেনের ছাত্র, মা নিয়ে এসছে ছেলেকে, এবার টেস্ট পরীক্ষা দিয়েছে, ফাইনাল পরীক্ষা দেবে। ঠিক এই সময়ে এসছিল, আর আমি দেখে আমি অবাক, একটি চোখে অলরেডি ব্লাইন্ড গ্লকোমায়, আরেকটি চোখে নাইনটি পার্সেন্ট গ্লকোমা তার ড্যামেজ হয়ে পড়েছে। তাহলে ভাবুন তার কি পরিস্থিতি। এই রকম সিভিয়ার অ্যাডভান্স গ্লকোমা পেশেন্ট, যার বয়স পনেরো, সাড়ে পনেরো, ষোলোর মধ্যে, ক্লাস টেনের পরীক্ষা দেবে। আমি বললাম পরীক্ষা পরে, এবার আপনার এই চোখটাকে ইমিডিয়েট বাঁচাতে হবে, আপনি অনেক দেরিতে পৌঁছেছেন। সেই জন্যই বললাম অনেক সময় রোগকে ধরা মুশকিল হয়। এই যে এতকাল পেরোলো, কিছুতেই জানতে পারলো না, একটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া আর একটি নাইনটি পার্সেন্ট ড্যামেজে পৌঁছে গেছে, জানা গেল না, বোঝা গেল না। তো ওটি কঠিন এক রোগ। এই জন্য আমি ইমিডিয়েটলি সেই ছেলেটির অপারেশন করলাম এবং সাকসেসফুল হলো, তার চোখের প্রেশার কন্ট্রোল হলো এবং সেই চোখটা বেঁচে গেল। অনেক দিন তাকে আমি তত্ত্বাবধানে রেখে ট্রিটমেন্টে ভালো আছে। পরের বছর সে ছেলেটা ক্লাস টেন পরীক্ষা দিল, পরে টুয়েলভ দিল, ও গ্র্যাজুয়েট করলো। আজ অবধি, এখনো অবধি সে ছেলে আমাকে দেখাতে আসে। ও চাকরি করছে এবং বিয়ে টিয়ে করেছে এবং সন্তানও হয়েছে। তো বলছি যে এটা success story no doubt, but আমি এটাই বলতে চাই যে এত অ্যাডভান্স এই ব্যাপারগুলো হয়ে যেতে পারে, অজানাভাবে চোখের দৃষ্টি কেড়ে নেওয়া এক বিশাল খারাপ রোগ এটা গ্লকোমা। তাই আমি সবার মধ্যে এই জিনিসটা, বার্তাটা পৌঁছাতে চাই যে শুধুমাত্র একটি কাজ, বছরে সব বয়সেরই এখন সবাইকে কিন্তু বছরে চোখের চেক আপটা করিয়ে নিতে হবে। আর আজকাল যেমন গ্যাজেটের দিন এসছে, এই দিনে কিন্তু বাচ্চা কাচ্চা সবার আমি দেখছি যে পার্সেন্টেজে মায়োপিয়া মাইনাস পাওয়ার চশমা লাগছে, কার কখন লাগছে জানা যাচ্ছে না। আমি গ্লকোমাকে বাদ দিয়েও এই কথাটাকেও বলবো যে বাচ্চাদেরও এখন চোখের চেক আপ প্রতি বছরে এই জন্য করাতে হবে, অজান্তে তাদেরও নার্ভের ড্যামেজ হতে পারে, তাদেরও মায়োপিয়া হতে পারে, তাদেরও বিভিন্ন সমস্যা থাকতে পারে। সেই জন্য প্রতি বছরই ছোট বয়স থেকে শুরু করে একদম শেষ বয়স অবধি আমি মনে করি চোখটা তো খুবই ইম্পর্টেন্ট আমাদের অর্গান, যেটা না হলে আমাদের চলা দৈনন্দিন খুবই অসুবিধে এবং মারাত্মক কিছু রোগ আমাদের ধরে নিলে কিন্তু আমরা চলতে পারবো না। কিছু ক্ষেত্রেই আমরা বললাম যেমন গ্লকোমা, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, এগুলো ব্লাইন্ডিং ডিজিজ, যেটাকে রিভার্সেবল করা মুশকিল হয়ে যায়, আপনাকে দৃষ্টি ফেরানো সমস্যা হয়ে যায়। সেই জন্যই আমাদের সজাগ হতে হবে, প্রতি বছর চোখের চেক আপ করান, এটাই আমার মেইন যেটা বার্তা।
সবশেষে আপনার পিছনে ডান সাইডে আপনি চেয়ারটা একটু ঘুরিয়ে নিলে আমাদের দর্শকদের দেখাতে পারবো। Scan now for early and late glaucoma symptoms. এটা কি স্ক্যান? আমরা তো আজকাল পেটিএম স্ক্যান করতে অভ্যস্ত।
সবখানে এখন কিউআর কোড স্ক্যান এসে গেছে। জাস্ট এটা স্ক্যান করলে আপনার মোবাইলে এই লেখাগুলো চলে আসবে যে সিমটম গুলো কি কি হতে পারে, প্রাইম আগে প্রাথমিকভাবে কি কি থাকতে পারে এবং লেট স্টেজে গেলে কি কি হতে পারে। যেমন লেট স্টেজে কিন্তু অনেকেরই অ্যাক্সিডেন্ট খুব হয়ে যায়,
মানে এই ছবিটা স্ক্যান করলে সে গ্লুকোমা সম্পর্কে,
গ্লুকোমা সম্পর্কে জানতে পারবেন, ওর পুরো ডিটেল ব্যাপারগুলো চলে আসবে কি কি রয়েছে সেটা।
বাহ, এ তো আপনারা অভিনব একটা অভিনব একটা প্রচার এটা একটা। দর্শক বন্ধুরা দেখছেন যে আজকাল আপনারা স্ক্যান করলে বিভিন্ন পেটিএম এ বা গুগল পে সব করছেন। এখানে ডাক্তারবাবু ঠিক পিছনে যে ছবি স্ক্যানার একটা দেখতে পাচ্ছেন, সেই স্ক্যান করলে সেখানে কিন্তু গ্লুকোমা সম্পর্কে জানা যাবে। এই স্ক্যান করলে আমাদের এখানেও দর্শকরা কি জানতে পারবে, তারা যদি কেউ এই ছবিটা দিয়ে স্ক্যান করে গ্লুকোমা সম্পর্কে।
হুম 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 পারবে পারবে অবশ্যই পারবে।
অভিনব অভিনব একটি পদ্ধতি গ্লুকোমা সচেতনতা সপ্তাহে ডাক্তার স্বরূপ রায়।
এই সপ্তাহে আমরা যারাই পেশেন্ট দেখাতে এসছে, এই সোমবার থেকে আমাদের ওপিডি যা চলবে, প্রত্যেককে একটা আমাদের যে ফাইলটা দেওয়া হয় তার সঙ্গে একটা স্টিকার এরকম কিউআর কোড লাগানোই থাকবে, সেখানে স্ক্যান করে কিন্তু গ্লুকোমার ব্যাপারে আর একটু পড়াশোনা করা সম্ভব হবে।
এবং খুব সুন্দর, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং প্রণাম। ভালো থাকবেন।
ধন্যবাদ।